শাপলা মিডিয়ার কর্ণধার ও চাঁদপুরের একটি ইউনিয়নের চেয়ারম্যান সেলিম খান। সম্প্রতি তিনি ৫টি সিনেমা নির্মাণের ঘোষণা দিয়েছেন। আর ৫টি সিনেমাতেই নায়ক হিসেবে থাকছে ঢাকায় সিনেমার সুপারস্টার শাকিব খান। এদিকে পরিচালক সমিতি কিছুদিন আগে শাকিবকে বহিষ্কার করে। মুশফিকুর রহমান গুলজার বলেন, নিষেধাজ্ঞা থাকাকালীন শাকিব সমিতির তালিকাভুক্ত কোনো নির্মাতার সিনেমায় কাজ করতে পারবেন না। তবে সেলিম খান আত্মবিশ্বাসী। তিনি বলেন, আমরা ৬ মাস আগে সাইন করেছি, এখন শুনি সে নিষিদ্ধ। আর এখন ছবির কাজ শুরু করতে না পারলে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হব। আমাদের এই ক্ষতি তারা কি পুষিয়ে দেবে? ৬ মাস আগে সাইন করা ছবির কাজ শাকিব খান করতে পারবেন কিনা এটা জানার জন্য সমিতির মহাসচিব বদিউল আলম খোকনের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, শুধুমাত্র সেই ছবিগুলোই সে করতে পারবে যেগুলোর কাজ ৫০ ভাগের বেশি হয়েছে। এই সংকটের ব্যাপারে জানতে চিত্রনায়ক ফারুকের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, ৫টি সিনেমায় একসাথে চুক্তিবদ্ধ হওয়ায় শাকিব খানকে আমাদের অভিনন্দন জানানো উচিত। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলছি, আমার সিনেমাকে নিয়ে যে বা যারা সিনেমিনি খেলে, শিল্পী ও অন্যান্যদের অপমান করে কথা বলে, তাকে আমি ফারুক অভিনন্দন জানাতে পারছি না। তিনি আরও বলেন, ৫টা না, ও একসাথে ৫০টা সিনেমায় কাজ করুক, কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের পরিচালক শিল্পী সমিতি সহ ১৬টি সংগঠনের কেউই তার সাথে কাজ করবে না। এদিকে সেলিম খান বলেছেন, কোটি কোটি টাকা ইনভেস্ট করি আমরা সিনেমায়, সেটা তো ছবিকে ভালোবেসেই। এখন যদি তাদের কারণে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয় তাহলে আমি আইনের আশ্রয় নেব।